বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Commerce Study Point থেকে মোহাম্মদ শরীয়ত আরিফিন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এইচএসসি আইসিটি। এইচএসসি আইসিটির বোর্ড সলিউশনের আজকের 2025 সালের আজকে লাস্ট বোর্ড থেকে সমাধান দিতেছি। 2025 সালে হচ্ছে বরিশাল বোর্ড 2025 3 নম্বর অধ্যায়ের দ্বিতীয় পার্টের লজিক ফাংশন বা লজিক ডিজিটাল ডিভাইস নিয়ে নিয়মিতভাবে আলোচনা চলছে। তো আমি বোর্ডে একটা প্রশ্ন তুলছি, সেটা হচ্ছে আপনার এফ এর একটা মান তুলছি। এফ সমান হচ্ছে A bar B plus A B C bar. এটা একটা হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে আপনার হচ্ছে গয়ের প্রশ্ন হচ্ছে এফ এর মান সত্যক সারণী দেখাও। তো এফ এর মান যদি আমরা সত্যক সারণী দেখাই, তো এখানে আমাদের চলকের উপরে ডিপেন্ড করবে সত্যক সারণীর ছকের সংখ্যা। তো আমরা এফ সমান হচ্ছে A bar B plus A B C bar. এখানে চলক সংখ্যা আসছে এ বি সি। তো চলক সংখ্যা যদি এ বি সি হয় তাহলে 2 পাওয়ার এন সমান হচ্ছে 2 পাওয়ার 3 সমান হচ্ছে 8। এখানে 8টা ছক হবে আমাদের। তো 8টা ছকের মাধ্যমে আমরা হচ্ছে এই টেবিলটার হচ্ছে সত্যক সারণী দেখাবো। এটা হচ্ছে আমাদের একটা ছক। তো ছকে এখন আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমরা এর মানটা লিখব এ, তারপরে আমরা বি এর মান একটা লিখব, এটার মান হচ্ছে বি, তারপরে আমরা লিখব হচ্ছে সির মান, এটা হচ্ছে সি। তো এখন পার্সোনালভাবে কোনো সংখ্যার উপরে পূরক আছে কিনা দেখব আমরা। যদি কোনো সংখ্যা কোনো চলকের উপরে পূরক থাকে, এখানে হচ্ছে আমাদের এর উপরে পূরক আছে, তাহলে আমরা একটা এ বার লিখব। তারপরে বি এর ওপরে কোনো পূরক নেই এবং সি এর উপর পূরক আছে, তাহলে সি বার একটা লিখব। এবার আমরা এ বার বি একটা ফলাফল লিখব, এটা নাম হচ্ছে এ বার বি। তারপর এ বি সি বার একটা লিখব, এ বি সি বার। তারপরে আমি পুরা মানটা এফ এর মানটা লিখব, এফ। তো এখানে আমাদের ঘরের সংখ্যা হবে 8টা ঘর হবে।
এটা আমাদের হচ্ছে ঘরের সংখ্যা। তো যদি কোনো ছকে যদি 8টা ঘর থাকে তাহলে আমাদের 4টা 0 এবং 4টা 1 দিয়ে ছকটা পরিপূর্ণ করতে হয়। দ্বিতীয় চলকে ঘরের 0 সংখ্যা বা 1-এর সংখ্যা হ্রাস পায়, 2টা 0 2টা 1। তৃতীয় ঘরে তৃতীয় চলকে আমাদের হচ্ছে আরও একটা কম, তার অর্ধেক হয়, একটা 0 একটা 1। এটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে ঘরের যে ব্লকগুলো আমরা পূরণ করছি সেটা। প্রথমে 4টা 0 4টা 1 2টা 0 2টা 1 একটা 0 একটা 1। এ থেকে আমরা এ বার তৈরি করব। এর মানগুলো যেগুলো 0 আছে সেগুলো আমরা 1 দ্বারা পূরণ করে নেব এবং যেগুলো 1 আছে সেগুলো হচ্ছে আমরা 0 দ্বারা পরিপূর্ণ করে নেব। বি থেকে বির বার নেই এবং সি আছে, সি থেকে সি বার তৈরি করব। সির মানটা বিপরীত হবে, 0 থেকে 1 হবে, 1 থেকে 0 হবে। এটা ছিল হচ্ছে আমাদের এ বার এবং সি বারের মান তৈরি করা। এখন আমাদের এই মানটা এসেছে বুলিয়ান অ্যালজেব্রা মোতাবেক এ বার বি, তার মানে এ বারের মান হচ্ছে আমাদের 1 আর শুধু বির মান হচ্ছে 0, 0-র সাথে 1 যোগ করলে 0 হয়। আবার এটা 1 এটা 0, আবার এটাও 0 হয়, এটা 1 এটা 1, 1 1 যদি গুণ করি 1 হবে, 1 1 গুণ করলে 1 হবে, 0 0 গুণ করলে 0 হবে, 0-র সাথে 0 গুণ করলে এটাও 0 হবে, এটাও 0, এটা 1, তাহলে 1 0 হবে, 0-র সাথে যদি 1 গুণ করি আমাদের 0 আসবে। এটা ছিল হচ্ছে এ বার বি। তারপরে আসছে A B C bar. A দেখেন এ বি এবং সি বার, তার মানে এই দুইটা, এটাও 0 এটা 0 এটা 1, তাহলে আমাদের ফলাফল আসছে 0। গুণের ক্ষেত্রে কোনো লাইনে যদি একটা 0 থাকে তাহলে ফলাফল 0 আসে। এটা 0 এটা 0, এটা হচ্ছে আপনার 0, তাহলে তিনটা 0-তে 0ই হবে। এটা 1 আছে এটা 0 আছে, তাহলে আমরা 0 ব্যবহার করব। এটা 0 আছে এটা 0 আছে এটা 1 আছে, এটাও হচ্ছে আমাদের হচ্ছে 0 হবে। এটা 1 আছে এটা 0 আছে, এটাও 0 হবে, এটা 0 এটাও 0 এটাও 0 এটাও 0, এটা 1, বি এর মান 1 এবং এর মান 1, তাহলে এটা 1 হবে। এ বারের মান 0, সরি সি বারের মান 1, বির মান 1 এবং হচ্ছে এর মান 1, তাহলে এটা হচ্ছে 1 হবে। তো এটা ছিল হচ্ছে A bar B, A B bar, A B C bar. তো এখন আমি এফ এর মানটা তৈরি করব। এফ এর মানটা হচ্ছে আপনার A bar B plus A B C bar, তার মানে এটা আর এটা যোগফল। যদি এটা আমরা যোগফল তৈরি করি সেক্ষেত্রে আমাদের যোগের বুলিয়ান অ্যালজাবরা অনুসারে কোনো মান যদি একটা 1 থাকে যোগের ক্ষেত্রে তাহলে আমাদের ফলাফল হচ্ছে 1 হয়। যেমন 0-র সাথে 0 যোগ করে 0 হবে, 0-র সাথে 0 যোগ করলে 0 হবে, 1-এর সাথে 0 যোগ করলে 1 হবে, 1-এর সাথে 0 যোগ করলে 1 হবে, এটাও 0 হবে, এটাও 0, 0 1 1 0 1 1। এটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে এফ এর মানের হচ্ছে সত্যক সারণী। তো এটা হচ্ছে বরিশাল বোর্ড 2025 একটা উদ্দীপক থেকে আমি গয়ের মান সত্যক সারণী তৈরি করেছি। এটা ছিল হচ্ছে গ নম্বর প্রশ্নের অ্যান্সার। ঘ নম্বর প্রশ্নে বলছে যে এফ এর মান ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তো এফ এর মান যদি আমরা ন্যান্ড গেট দ্বারা যদি বাস্তবায়ন করি, কোনো মান যদি কোনো সর্বজনীন গেট দিয়ে যদি বাস্তবায়ন করা যায় তবে সেই সর্বজনীন গেটটা দেখতে হবে যে কোন ফিগার অবলম্বন করে। তো আমরা এফ ঘ হচ্ছে এফ এর মান ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তো কোনো গেট যদি ন্যান্ড গেট দিয়ে যদি বাস্তবায়ন করা হয়, ন্যান্ড গেটের যে আমাদের সিগন্যালটা, সে সিগন্যালটা আমাদের অনুসরণ করতে হবে। সেম ন্যান্ড গেটটা দেখতেছে এমন, জাস্ট এটা হবে। তবে এই ফাংশনটা আমাদের এই ন্যান্ড গেটে রূপান্তর করতে হবে। তো ন্যান্ড গেট কোনো ফাংশনকে যদি ন্যান্ড গেটে রূপান্তর করতে হয় তাহলে আমাদের নিয়ম আছে যে সর্বনিম্ন দুইটা বাফার যুক্ত নিতে হবে, অথবা প্রয়োজন অনুযায়ী 4টা নিতে হবে বা 6টা নিতে হবে। তো আমরা এবার B plus A B C bar, এখানে দেখেন যে ন্যান্ড গেটটা সর্বদাই হচ্ছে গুণের কাজ করে এবং একটা বাফার যুক্ত থাকে। তো যেখানে আমাদের যোগ আছে সেই যোগটা ভেঙে আমাদেরকে গুণে রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে যদি আমি উপরে দুটা যদি হচ্ছে পূরক নিই, একটা পূরক যদি এখানে আমরা ভাঙি তাহলে হচ্ছে যোগের জায়গায় গুণ হয়ে যায় এবং তার মাথার উপরে একটা বাফারও হয়ে যায়। তাহলে এবার বি একটা পূরক হয় ইন্টু এ বি সি বার, যদি এটা গুণ হবে এ বি সি বার, একটা পূরক আসে এবং তাদের উপরে একটা পূরক থাকে। তো এটা হচ্ছে আমাদের এই মানটা নিয়ে আমাদের হচ্ছে ন্যান্ড গেট বাস্তবায়ন করব। এখন যদি এটা আমরা ভাঙি তাহলে দেখেন যোগ হবে, কিন্তু মাথার উপরে বাফার থাকবে না, আর এটা যোগও ন্যান্ড গেট বাস্তবায়ন সম্ভব হবে না। তখন এইটা দিয়ে এখানে দেখেন পার্সোনালভাবে এর পরে পূরক আছে আর সির পূরক আছে, তাহলে এর মান আমরা গ্রহণ করব। এ থেকে যদি পূরক থাকে সেখানে আমরা একটা ন্যান্ড গেট বাস্তবায়ন করব। এখানে এটা আছে এ বার, তখন ন্যান্ড গেটে বার হবে। আমাদের বি এর উপরে কোনো পূরক নেই, শুধু বিটা একটা সার্কিটই থাকবে। তবে সি এর উপর পূরক আছে, তো সি আমরা লিখব, সি থেকে আমরা একটা ন্যান্ড গেট তৈরি করব। এটা হচ্ছে সি বারের মান। এই ফাংশনটা তৈরি করার পরে আমরা এই যে উপরের এফের মানটা যে আমরা ভাঙছি বা ন্যান্ড গেট করার জন্য প্রিপারেশন নিচ্ছি, এটা দিয়ে আমরা গেট তৈরি করব। এখন এ বার বি, দেখেন এ বার শুধু বি, এটা এই মানটার উপরে একটা বাফার আছে, তাহলে এটা আমরা আগে হচ্ছে একটা অ্যান্ড গেট করে নিই, এবং এই বাফার চিহ্ন যদি থাকে তাহলে আমরা এখানে একটা ন্যান্ড গেট করে নিই। তাহলে এই মানটা হবে হচ্ছে এ বার বি তারপরে এ বার, এই মানটা। এবারে আমরা এই মানটা নিব, এই মানটা হচ্ছে এ বি সি বার, তার মানে এ দেখেন এ শুধু এ সিম্পল এ, তারপরে দেখেন বি শুধু বি, আর এটা হচ্ছে সি বার, এই যে। তাহলে এখানে আমরা আগে অ্যান্ড গেট বাস্তবায়ন করি। অ্যান্ড এই মানগুলোর উপরে দেখেন একটা বাফার আছে, তাহলে এটা হচ্ছে ন্যান্ড গেট বাস্তবায়ন করি। তাহলে এ বি সি বার, এই মানটা আর এই মানটা মাঝখানে এসে গুণ চিহ্ন বহন করে, তাহলে এইটা আর এইটা, তাহলে এইটা মিলে আমরা হচ্ছে একটা গেট অঙ্কন করি, যে গেটটার মাথার উপরে একটা পূরক আছে লম্বা করে, তাহলে এইটা হচ্ছে আমাদের একটা ন্যান্ড গেট। তাহলে এই মানটা এফ এর মান হবে হচ্ছে আপনার A A bar B into A B C bar, তার উপরে বার, এটা হচ্ছে ন্যান্ড গেট বাস্তবায়ন করা হলো। তো এখন আমরা বরিশাল বোর্ডটা গ এবং ঘ প্রশ্নের আলোকে যথাযথভাবে যেটা আছে এসে সেই প্রশ্নের সমাধান দেওয়া হলো। ইনশাল্লাহ আশা করি আপনারা যদি এটাতে চোখ রাখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে সমাধান দিলাম এবং কিভাবে এটা গেট তৈরি করলাম। তো সব মিলে এখানে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।